নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আঠেরোই মে যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে, রাহুর সঞ্চার হচ্ছে কুম্ভের ওপরে এবং সেই সঙ্গে কেতুর সঞ্চার হচ্ছে সিংহের ওপরে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে কন্যা রাশি, অর্থাৎ কিনা কন্যা রাশির ওপরে রাহু কেতুর সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ষষ্ঠ স্থানে অবস্থান করছে রাহু, যার ফলে কিন্তু শত্রুতার বিনাশ সেইটা কিন্তু এই সময়ে হবে, অর্থাৎ কিনা গুপ্ত শত্রুতায় জেরবার হয়েছিলেন যারা, এবারে কিন্তু শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার নির্মূল হওয়া সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু লোনের প্রাপ্তি হবে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, এবারে কিন্তু বাধা সরবে এবং লোনের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির পথও কিন্তু অনেকটা সুগম হবে, অর্থাৎ কিনা এই সময়ে হওয়া কম্পিটিটিভ এক্সামগুলোতে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। যদিও একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় লোন, সেইটা কিন্তু এই সময় অ্যাভয়েড আমাদেরকে করতে হবে। দ্বাদশে কেতুর অবস্থান, অর্থাৎ কিনা এই সময়ে বাড়তি কিছু দায়িত্ব সেইটা আপনাদের ওপর এসে পড়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই সঙ্গে দায়িত্ব পালন করতে গিয়ে বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও মজার জিনিস হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার অলরেডি হয়েছে এবং বৃহস্পতি কিন্তু আপনাদের দশম স্থানের ওপরে অবস্থান করছেন। এখন এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে রাহুর প্রতিটা জায়গার উপরে, অর্থাৎ কিনা ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করছে, সেখানে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। আবার আপনাদের দ্বিতীয় স্থানে রাহুর দৃষ্টি থাকছে, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি এসে পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে একদিকে যেমন অর্থের ব্যয় হবে, একই সঙ্গে কিন্তু অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এখন আমাদেরকে দেখতে হবে যে জন্মছকে বৃহস্পতির অবস্থানটা কেমন আছে।
যদি জন্মছকে বৃহস্পতির অবস্থান ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই আমরা আশা করতে পারি। যেহেতু বৃহস্পতি আপনাদের মূলত ফোর্থ হাউস এবং সেই সঙ্গে সেভেন্থ হাউসের অধিপতি, অর্থাৎ কিনা দুটো ভাইটাল কেন্দ্র স্থানের অধিপতি, যার দৃষ্টি কিন্তু থাকবে রাহুর ওপরে। রাহু কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত হবে বৃহস্পতির দ্বারা, যার ফলে কিন্তু রাহুর যে সাইড এফেক্ট সেইটা কিন্তু অনেকাংশেই বৃহস্পতির দ্বারা হ্রাস পাবে। অর্থাৎ এই সময়ে যদি জন্মছকে বৃহস্পতি শুভ থাকে তো ভালো, যদি শুভ না থাকে সেই ক্ষেত্রে বেশ কিছু প্রতিকারের মাধ্যমে কিন্তু বৃহস্পতিকে আমাদের শক্তিশালী করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশে ভালো রেজাল্ট অবশ্যই আমরা এই সময়ে আশা করতে পারি। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে বর্তমানে গ্রহের অবস্থান আমার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারে আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি আমি, অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ করবেন। এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব নিয়ে বিভিন্ন সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেন। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের সমসপ্তমে কিন্তু শনির অবস্থান, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা তো আসছেই, একই সঙ্গে কিন্তু স্বামী বা স্ত্রীর শরীর নিয়েও কিন্তু এই সময়ে অনেকেই চিন্তিত, বিশেষ করে যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে। এখন আঠেরোই মে তারিখ রাহু কেতুর সঞ্চার হচ্ছে। রাহু সঞ্চার করবে আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে এবং একই সঙ্গে কেতু যিনি কিন্তু সঞ্চার করবেন আপনাদের দ্বাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে শত্রুতার বিনাশ ঘটবে। আমরা জানি যে ষষ্ঠে রাহু কিন্তু শত্রুতার বিনাশ ঘটায় এবং সেই সঙ্গে কিন্তু কুম্ভের ঘর, যেটা কিন্তু রাহুর ক্ষেত্রে অনেকটা কমফর্ট জোন, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে শত্রুতায় অর্থাৎ গুপ্ত শত্রুতায় জেরবার হয়েছিলেন, এবারে কিন্তু সেই শত্রুতা প্রকাশ্যে আসবে এবং সেই শত্রুতার একটা সমাপ্তি সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। কর্মপ্রাপ্তি ঘটবে এই সময়ে, অর্থাৎ রাহু ষষ্ঠে অবস্থান করবেন, দেড় বছর কিন্তু এখানে অবস্থান করবেন এবং যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির পথ সেইটাও কিন্তু সুগম হবে। যেহেতু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম স্থান, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, রাহুর অবস্থান সেটা কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ কিনা এই সময়ে হওয়া কম্পিটিটিভ এক্সামগুলোতে আপনাদের সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে ঋণের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, এবারে কিন্তু বাধা সরবে এবং লোনের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে হবে। দীর্ঘদিন ধরে যারা ঋণের জালে জর্জরিত হয়ে আছেন, আগামী দেড় বছরের মধ্যে কিন্তু ঋণ মুক্তির পথ সেইটাও কিন্তু অনেকাংশে সুগম হবে। ব্যয় বাড়বে, অর্থাৎ দ্বাদশে কেতুর অবস্থান ব্যয় কিন্তু বৃদ্ধি করবে। যদিও কন্যা রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে, যার ফলে কিন্তু আয় এই সময়ে বাড়বে, এটা ঠিকই। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। দ্বাদশে কেতুর অবস্থান এই সময়ে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়াবে। একই সঙ্গে যারা জ্যোতিষশাস্ত্র অথবা অকাল্ট সায়েন্স নিয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে, বাড়বে দায়িত্ব, বিশেষ করে পারিবারিক দায় দায়িত্ব বৃদ্ধি অথবা কর্তব্য রক্ষার ক্ষেত্রে ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে বাড়তে আমরা লক্ষ্য করব। ষষ্ঠে রাহুর অবস্থান লোনের প্রাপ্তির পথ যেমন সুগম করবে, একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রয়োজন অতিরিক্ত লোন সেইটাও কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। সুতরাং অবশ্যই এই সময়ে মূলত প্রয়োজন বুঝে লোন আপনারা নেবেন। সেই সঙ্গে সন্তানের রাগ জেদ সেইটাও এই সময়ে কিন্তু কিছুটা বাড়তে পারে। হঠাৎ করে রাগের মাথায় সন্তানের মুখ দিয়ে এমন কিছু কথা বেরিয়ে এলো যেটা আপনি হয়তো এর আগে আশা করেননি। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে সতর্ক হন। এই সময়ে কিন্তু ভাড়ার এগ্রিমেন্ট ভালোভাবে বুঝে নিয়ে লিগ্যাল অ্যাডভাইসারের কাছ থেকে পরামর্শ নিয়ে বাড়ি আপনারা ভাড়া দেবেন। এই সময়ে কিন্তু মূলত পুরাতন কিছু রোগের প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে নার্ভের সমস্যা, পেটের সমস্যা এবং অস্থিজনিত ব্যথা ও সমস্যা এই সময়ে কিন্তু কিছুটা বিব্রত করতে পারে। অহেতুক বেশ কিছু দুশ্চিন্তা এই সময়ে গ্রাস করতে পারে আপনাকে। রাতে বিছানায় শুয়েও কিন্তু বিভিন্ন চিন্তা মাথার মধ্যে আসা, যার ফলে কিন্তু শয্যা সুখের একটা ব্যাঘাত হওয়া, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এক্সট্রা কিছু দায়িত্ব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে প্রমোশন সেইটা কিন্তু এই সময়ে আছে। এই সময় আয়ও কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অনলাইনে বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, দুগ্ধ ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। অনেকাংশে ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা এই সময় হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তি সেইটাও কিন্তু লক্ষণীয়। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। জনপ্রিয়তা এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্রগুলোকে ভালো করে গুছিয়ে রাখুন। এই সময়ে কিন্তু বিশেষ করে আইনি ঝামেলা সেইটা কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সময়ে শ্বেত চন্দনের ব্যবহার সেইটা আপনারা বৃদ্ধি করুন। অর্থাৎ শ্বেত চন্দনের ফোঁটা আপনারা মূলত গলায় অথবা কপালে ধারণ করতে পারেন, অথবা শ্বেত চন্দনের একটি কাঠ আপনারা সঙ্গে রাখতে পারেন। ষষ্ঠ স্থান যা নির্দেশ করে সেবা, এই সময়ে কিন্তু অসুস্থ মানুষ কেউ থাকলে সেবা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। দুর্গা সপ্তশ্লোক স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে বৃহস্পতিকে এই সময়ে পাওয়ারফুল হতেই হবে, সুতরাং অবশ্যই এই সময়ে কিন্তু আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন একুশ বার। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। দুটি মুখোমুখি থাকা ময়ূরের ছবি আপনারা বাড়ির সাউথ ওয়েস্টে লাগিয়ে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।